W W E superstar Seth Rollins প্যারিসের ক্ল্যাশে অনুষ্ঠিত ফ্যাটাল ফোর ওয়ে ম্যাচে ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ রক্ষা করেন। The আর্কিন টাইটেল ডিফেন্সের সিএম পাঙ্ক এলএ নাইট এবং জে উসোর মুখোমুখি হবেন, যা রাওয়ের জেনারেল ম্যানেজার অ্যাডম পিয়ার্স ও তার হাঁটুর আঘাতের নকল করার জন্য শাস্তি হিসাবে ঘোষণা করেছেন। দুইবারের মানি ইন the bank বিজয়ী দু হাজার পঁচিশ সালে samarisailam রুস অফ the century জিতেছিলেন। তবে ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ ম্যাচের সম্ভবত তিনটি ফলাফল এখানেও দেওয়া হলো। The biggest party of the সামারে CM পাঙ্কের বিরুদ্ধে money in the bank cash in করার পর এটি হবে সেথ রলিন্সের প্রথম টাইটেল ডিফেন্স। ভিশনারি তার শপথপ্রাপ্ত শত্রুর কাছ থেকে ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ জিতেছে এক কঠিন ম্যাচে গুনহারকে হারিয়ে শিরোপা জেতার পরপরই। শনিবার নাইটের মেইন ইভেন্টে এলএ নাইটের বিপক্ষে খেলার সময় ডান হাতে আঘাতের শেষ মুহূর্তে ক্রাচ ভর দিয়ে পাঙ্কের উপর ট্রিগার টেনে দেওয়ার আগেই তার অভিনয় বজায় রাখেন।